না চাচা, এ হয় না, এইভাবে হয় না।
আমি ভাবলাম ওরা একটু নতুন ব্যাপারী আছে, যে আমি এক হাজার টাকা দাম বলবো, তা না খুব জোর দুইশো তিনশো টাকা কমাবে। ও মা দেখি কি দেখি, ওরা একবারে নশো টাকা কমাইছে। এটা কথার মতন কথা, দেড়শো টাকা একটা কলার দাম হয়? আপনারাই বলেন দেড়শো টাকা কলার দাম হয়? আজকে তো এই ব্যাপারের সাথে কলা বেচা যাবে না।
এ চাচা, কে বের বের করো আন্দাজ হয়? তোমার কলা চার দোকানে নিয়ে গেলে কেউ খাবে না।
আরে কি বলো, এখন চার দোকানে কলার কি দাম জানো? একটা রুটি খাতে গেলি চার দোকানে গেলে পাঁচ টাকা করে কলা নাই, আর আমার এত বড় বড় কলা পাঁচ টাকা করে দশ টাকা করে বেচলে তো মানুষ খাবে।
মারো যা কলা নাই, এটা ওই ফ্যাক্টরিতে দিয়ে ওই কি তৈরি করে ওইটা তৈরি করা লাগবে আমাদের, তা আর তোমার কলা কেউ খাবে না।
না না, তোমাদের মতো ব্যাপারে আমার দরকার নেই, তোমরা আমার ভিতরে হাঁটো, আমি এই কলা সুজানানি সে ব্যাপারে ডাকবো, দেখে কালকে বিক্রি হয়ে যাবে। তোমাদের মতন ব্যাপারের দরকার নেই। আর আমি একটা লাস্ট একটা দাম বলে দিচ্ছি, শোনো, তোমাদের কথা থাক আমাদের কথা, আমরা সব এক এক মানুষ। হ্যাঁ, আমরা কলাটা মনে করো যে এবারটা কলা একটু জোর হয়নি, কারণ গোবর সার দেওয়ার সময় ওই পিলার পাইলাম, কলা ছোট ছোট। তোমার কথা থাক, আমি এক হাজার বলেছি, তুমি দেড়শো বলেছো, তোমার কথা থাক আমার কথা থাক, পাঁচশো টাকা। হুম,
না চাচা, এ হয় না, এভাবে হয় না।
আরে তুমি ব্যাপারটা বুঝতেই চাচ্ছ না। হ্যাঁ তুমি বলো কত নেবা বলো।
তুমি তো পাঁচশো টাকা বলেছো, আমি তো দেড়শো টাকা। তোমার কথা থাক আমার কথাই থাক, দুইশো পাঁচ টাকা দেবেন, যাও।
আমি আবার মুরব্বী মানুষ, বেশি দাম দর করি নে, দাম দর আমি বেশি করবো না। তুমি আরে তুমি শুনবা কথা শুনবা তো, তুমি একদম পাঁচশো পাঁচ টাকা দিবা, পাঁচ টাকা কম রাখবা।
আরে হবে তুমি এসে হবে না, আরে হবে, এসো এসো। হ্যাঁ তো বলো।